বাংলাদেশের কাছে কেমন ম্যাচ প্রত্যাশা করছেন?
আমি তো প্রত্যাশা করি ওরা ভালো খেলুক সব সময়, এটাই আর কিছু।
আচ্ছা, এখান থেকে তো বাং- দর্শকদের গর্জন শোনা যাচ্ছে, তো কি মনে হচ্ছে বাংলাদেশ কি আজকে জিততে পারবে?
আল্লাহ সহায় থাকে অবশ্যই জিতবে। আর ওরা জিতবে না কেন, ওরা তো বাঘের বাচ্চা, অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমরা তো দেখছি যে আপনি অনেকগুলো পতাকা বিক্রি করছেন বাংলাদেশের এবং অন্যান্য দলের, তো আজকে আপনার কেমন বিক্রি হলো?
হয়েছে মোটামুটি, আল্লাহ দিছে, ভালো দিছে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি সবসময় পতাকাই বিক্রি করেন নাকি শুধুমাত্র খেলা আসলেই?
খেলা আসলে, তারপরে ডিসেম্বর আছে, হ্যাঁ আগস্ট আছে, ফেব্রুয়ারি, এগুলো নিয়েই আমরা।
এমনি পতাকা বিক্রি করে আপনাদের জীবনযাপন কি চলে?
না, এমনি সাইড ব্যবসা আছে না, আবার জুতার ব্যবসা করি। হ্যাঁ, জুতার ব্যবসা আছে।
তা বাংলাদেশ দলের কাছে মানে কার কাছে ভালো ব্যাটিং প্রত্যাশা করছেন? কারণ বাংলাদেশটা এখন বোলিং করছে, তো বাংলাদেশের বোলাররা মোটামুটি ভালোই বোলিং করছে, কিন্তু ব্যাটিং এ যখন নামবে তখন কার কাছে ভালো ব্যাটিং প্রত্যাশা করছেন?
ব্যাটিং তো মনে করেন যে এটা তো মনে করেন গোলগুটির খেলা, হ্যাঁ বল যেরকম আসবে সেরকম, কিন্তু আমাদের বাঙালি ব্যাটিংয়ের দিক দিয়েও আগে রয়েছে, বোলিংয়ের দিক দিয়েও আগে রয়েছে। ওরা পারবে, ইনশাল্লাহ পারবে, জনগণের দোয়া আছে ওদের সাথে।